হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা পার্সেল এসেছিলো, তো সেটাই আজকে আনবক্সিং করতে বসেছি। তো তো তোমরা কিন্তু গেস করো এর মধ্যে কী আছে। তো দেখো, আমি ফার্স্টে একটা ছুরি নিয়ে বসে পড়েছি বক্স আনবক্সিং করতে। তো এখানে দেখো, তো পার্সেল এলে কার কার আনবক্সিং করতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগে। তো যখন থেকে এসেছে যে পার্সেলটা আনবক্সিং করব করব মন হচ্ছে, তো ভাবলাম করবোই যখন, তো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি কিন্তু আগে কখনোই খুলে দেখিনি, তো তোমাদের সাথে শেয়ার করব বলেই একসাথে খুলছি। তো আমিও ঠিক জানি না এর মধ্যে কী আছে। তো তোমাদের দাদাভাই এটা হচ্ছে অর্ডার করেছিল। তো দেখো, খোলার পরে দেখলাম যে দুটো শীতকালে মাখার বডি লোশন আছে, তো প্যারাশুটের বডি লোশন আছে দুটো একসাথে। তো দুটো একসাথে আছে। তো চলো আজকের মতো টাটা, এইটুকুই।